লোকসভা নির্বাচনের মুখে রাজ্যে ফের নাবালিকা ধর্ষণ। ন্যাক্কারজনক এই ঘটনা বাগবাসা বিধানসভা এলাকার গঙ্গানগর একটি ইট ভাট্টায়। বাগবাসা থানায় মামলা, অভিযুক্ত এখনও ধরাছোঁয়ার বাইরে। বর্বরোচিত এই ঘটনাকে কেন্দ্র করে গোটা এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়েছে। ঘটনা সোমবার গভীর রাত 3টা নাগাদ গঙ্গানগর ইট ভাট্টার পূর্ব দিকে। এই ঘটনায় অভিযোগের তীর তাতন বাগতি নামে এক প্রতিবেশী যুবকের বিরুদ্ধে। তার পিতা চন্দন বাগতি, তার আসল ঠিকানা না জানা গেলেও বর্তমানে থানা এলাকার গঙ্গানগর ইট ভাট্টাতে থাকে বলে জানা গেছে। বর্তমানে তাতন পলাতক। জানা গেছে, সোমবার একটি গৃহপ্রবেশ অনুষ্ঠানে যোগ দিতে গিয়ে ওই নাবালিকা পাশের বাড়িতে রাত্রি যাপন করে। রাত আনুমানিক 2টা নাগাদ তাতন ওই বাড়িতে গিয়ে নাবালিকাকে বোন পরিচয় দিয়ে তার সাথে বাড়িতে নিয়ে আসে। ওই বাড়ি থেকে আসার সময় রাস্তায় ওই নাবালিকাকে জোরপূর্বক ধর্ষণ করে তাতন, এই অভিযোগ নাবালিকার মায়ের। এই ঘটনার পর মঙ্গলবার সকাল 7টা নাগাদ ধর্মনগর থানায় নাবালিকাকে নিয়ে তার পরিবারের লোকজন উপস্থিত হলে থানার পুলিশ প্রথমে ওই নাবালিকাকে জেলা হাসপাতালে নিয়ে যায়। এই ঘটনায় পরবর্তীতে বাগবাসা থানায় লিখিত অভিযোগ জানিয়ে মামলা করেন নাবালিকার মা। এই বিষয়ে জেলা পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী জানিয়েছে, এই ঘটনা খুবই মর্মান্তিক, যেখানে একটি নাবালিকা কন্যার সাথে পাশবিক অত্যাচার করা হয়েছে। এই ঘটনায় বাগবাসা থানার পুলিশ 376 AB oblique 325 এবং পক্সো 6 ধারায় একটি মামলা নিয়ে ঘটনার তদন্ত শুরু করেছে। তবে অভিযুক্তকে এখনও গ্রেপ্তার করা যায়নি।
প্রথমে যেটা বলতে চাই, খুবই দুঃখজনক ঘটনা, একটা মাইনর গার্ল উপর এই ধরনের পাশবিক অত্যাচার। তা আমরা একটা কেস নিয়েছি, যেটা নাম্বার হলো 4/24 বাগবাসাতে, যেটা সেকশন 376 AB oblique 325 oblique 6 of POCSO Act। মামলাটার গুরুত্ব অনুধাবন করে এটা ধর্মনগরের যে উমেন পিএস আছে, উমেন পিএসের একজন স্পেশালিস্ট এইসব মামলাতে একজন আইওকে দায়িত্ব দেওয়া হয়েছে। তা আমরা তদন্তর ক্ষেত্রে যে গাইডলাইন যেটা আছে, সেই গাইডলাইন অনুযায়ী, এসওপি যেটা আছে, সেই অনুযায়ী আমরা তদন্ত করব।
আসামি কি অ্যারেস্ট হয়েছে?
এখনও হয়নি, তবে হবে, আসামি অ্যারেস্ট হবে।
ঘটনা সম্পর্কে নাবালিকার এক আত্মীয় বলেন, নাবালিকা একটি গৃহপ্রবেশের অনুষ্ঠানে যোগ দিয়েছিল। সেখানেই তাতান বাগতি নামে 27 বছরের যুবক নিজেকে মেয়ের ভাই পরিচয় দিয়ে সে বাইরে বমি করবে বলে নিয়ে পাশের জঙ্গলে তার সঙ্গে পাশবিক লালসা চরিতার্থ করে। ঘটনার বিস্তারিত জানিয়ে বাগবাসা থানায় মামলা দায়ের করা হয়েছে।
ওই তো স্যার, এরকম হয়েছে, বাচ্চারে এরকম করিয়া রেপ করিয়া আমার সামনে পাঠাই দিছে 3টার সময় রাত।
কবে?
রাত 3টার সময়।
মানে গতকাল রাত্রে?
হ।
আচ্ছা, ছেলেরে চিনেননি?
ছেলেরে চিনি, ছেলেরে বাকিন পাইছি না লাগল।
ছেলের নাম কি?
ছেলের নাম হইছে তাতন।
তাতন কি?
তাতন ইয় রাখ একটু আর মাথা বাগতি।
তাতন বাত্তি।
হ্যাঁ।
ওর বাড়ি কই?
ওর বাড়িও ওইখানেই, বাট্টাতেই।
আচ্ছা, কোন বাট্টা এটা?
উষা বাবু।
আচ্ছা, যে ঘটনাটা ঘটছে আপনার বাড়ি থেকে কতক্ষণ দূর হইব?
হ্যাঁ, তো 1 কিলোমিটার এরকম হইব।
আচ্ছা, জঙ্গলে না চাপাতি বাগানে?
এটা জঙ্গলের ভিতরে, বাড়ির জুন ঘরে উৎসব করছে, এই ঘরের পিছন দিকে এই ঘটনাটা করছে।
হ্যাঁ, কি উৎসব আসলো?
এটা কীর্তন একটা নতুন ঘরে মানে উৎসব করছে আর কি, নতুন।
গড় সঞ্চারের উৎসব।
হ্যাঁ,
আপনি কই আসলেন তখন?
আমি তো বাড়িতে আসিলাম, তাই গেছিল তার বান্ধবী তারা লাগে এখানে আসিল, ফুর্তি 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 করছে।
আর তাই কই গেছিল? ওই কীর্তনে গেছিল।
আর হে ভাই কইয়া মানছে তো, আর হে কইছে এখানে আরো তার বান্ধবী সকল আসিল, তার বান্ধবী সকল কইছে যে আমার সেই মেয়েটারে তুই কই লইয়া যা, কই না আমার বোন হে বমি করব, বমি করব কইয়া লইয়া ও তারে এরকম অত্যাচার করছে।
হুম।
আর তারে কিতা খাওয়াইছে, এ মুখে খালি গন্ধ।
আপনি কি তোমার ওই বাগবাসা থানায় জানাইছিলেন নি ঘটনা?
হ, এটা সব রিপোর্ট জানা।
এই ঘটনায় অভিযুক্তের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন নাবালিকার মা ও আত্মীয় পরিজনেরা। ঘটনাকে ঘিরে বাগবাসা জুড়ে ব্যাপক উত্তেজনা বিরাজ করছে। Bureau report, news prime Tripura.